আসসালামু আলাইকুম, আমি এখন আছি শটিবাড়ী বাজারে। আর এই ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিল ফেরদুস রহমান ভাই। ফেরদুস রহমান ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনার এলাকায় আমি ঘুরবো আর আমার যত ফ্যান ফলোয়ার আছে সবাইকে দেখাবো।
আমি ছিলাম বাজারের শেষ প্রান্তে, আর এখানে আছে খান মেডিকেল হল, এটা একটা ফার্মেসি। ফার্মেসি থেকে আমরা যখন দূরে যাচ্ছিলাম তখন আমার মিতাকে দেখতে পাই। আর এই দোকানটাতে আমার ভিডিও চলতেছিল ভাই। আমি যখন আসছিলাম তখন দেখি ওনারা রানি আমার ভিডিও দেখতেছে। আপনাদেরকে অনেক ধন্যবাদ যে আপনারা ভালোবেসে আমার ভিডিও দেখেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানকার অনেকেই বলছিল যে নিয়মিত ভিডিও দেখে আমার, তাদেরকে অনেক ধন্যবাদ। আর এখানে যে দোকানটি দেখতে পাচ্ছি, এখানে স্যান্ডেল বিক্রি করা হয়, তারপর আরও মনোহরি জিনিসও আছে। এখানে হচ্ছে এটা হচ্ছে একটা টেইলার্স। টেইলার্স থেকে আমরা দূরের দিকে যেতে থাকি। আসলে আমার খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে যখন শুনি যে আপনারা আমার ভিডিও দেখেন। আর এখান অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া অমুক জায়গার ভিডিও বানান, অমুক জায়গার ভিডিও বানান। তো ভাইয়া আমি একটার পর একটা অবশ্যই করতে থাকবো। আর এই ভিডিওর জন্য রিকোয়েস্ট করেছিলেন ফেরদুস রহমান ভাই, সৌদি আরব আছে। তো ওনার কমেন্ট দেখার পর আমার একটু খারাপ লাগলো। তারপর আমি এখানে আসার সিদ্ধান্ত নেই। আর এখানে যেই দোকানগুলো আমরা দেখতে পারলাম, এখানে সমস্ত দোকানে মুরব্বীরা বসেছিল, তারা চা খাচ্ছিল, একে অপরের সাথে গল্প করছিল, জিনিসটা খুবই ভালো দেখাচ্ছিল। আর এটা হচ্ছে মধুপুরের একটা গ্রাম, তাই এখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, এখানে কোনো কিছুর কমতি নাই। এখানে স্কুল আছে, দোকান আছে, দোকানগুলোতে যথেষ্ট জিনিস আছে এবং এখানে ফার্মেসি আছে, সব কিছুই এখানে আছে। আর এখনও দেখুন এখানে মুরব্বীরা বসে বসে টিভি দেখতেছে। আর এখানে এই চার দোকানগুলো যে দেখতে পাচ্ছিলাম সেগুলোতে মোটামুটি ভালো রকমের ভিড় ছিল। আর এটা হচ্ছে একটা সেলুনের পাশ থেকে আমরা, এটা হচ্ছে পানের দোকান, উনি পান বিক্রি করেন। তো এখান থেকে শুকনা খাবার টাবার এগুলো কিনতে পারবেন আপনারা এই দোকান থেকে। এখানে চানাচুর দেখতে পাচ্ছি, আরও অনেক কিছু আছে। পরের দোকানটাতে এটা হচ্ছে মোটামুটি বড় একটা দোকান এই জায়গার বলা যায়, কারণ এটা হচ্ছে একদম মধুপুর থেকে যে রাস্তা আসছে সেটার কোনায়। আর এই দোকানে তার থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়। আর এই দোকানটির সামনেই আছে বাজার, এখানে ছোট্ট একটি বাজার দেখতে পাচ্ছি।
আমরা বাজারের দিকটা একটু পরে দেখব, তার আগে আমরা শটিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় যে আছে সেটা দেখব।
শটিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দিকে ঢুকতেই প্রথমে চোখে বাজে একটা বটগাছ, এখানে একটা বটগাছ আছে। আর এই শটিবাড়ী স্কুলের যেই মাঠটা কিন্তু প্রাইমারি স্কুলের মাঠ হিসাবে ঠিকঠাকই মনে হয়েছে। শটিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের খেলার জন্য যথেষ্ট জিনিস আছে। এখানে যেই সমস্ত জিনিসগুলো দেখতে পাচ্ছেন খেলা, এইগুলোতে বাচ্চারা খেলে। আগে ভিটি করা একটা গাছ ছিল এখানে। আর শটিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত হয় 1972 সালে আর পুনর্নির্মাণ করা হয় 2010 সালে।
এখানে এই স্কুল হিসাবে, প্রাইমারি স্কুল হিসাবে এটা কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ।
শটিবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা দেখলাম, আর এখন আমরা যাব বাজারের দিকে। আমরা দেখব যে এখানে কি কি ধরনের বাজার পাওয়া যায়।
স্কুলটি থেকে বের হলেই চোখে পড়ে শাকিলা ফার্মেসি। আমরা এই যে কোনায় যেই লোককে দেখতে পাচ্ছেন উনি মাছ বিক্রি করতেছে। এই লোক কিন্তু আমার পরিচিত লোক, ওনাকে আমি মহিষ বাতানো অনেকবার দেখেছি, গাঙ্গারও দেখেছি। ওনার বাড়ি সম্ভবত গাঙ্গারেই হবে। উনি এইদিকেও মাছ বিক্রি করার জন্য আসছিল। তো এই দাদু উনি বলছিল কি করো, তারপর বললাম যে ভিডিও করি দাদু। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা বাজারের দিকটা, আর বাজারের দিকটা এখানে কিছু কাঁঠাল আর কলা নিয়ে আসছে একজন। আর ওনার কাছে এই দোকানটাতে সবজি বিক্রি হয়, আর ওনার কাছে কিছু কচু আছে, আরও অনেক কিছু দেখতে পাচ্ছি আমরা। আর ওনারা শুধু জিজ্ঞেস করতেছিল যে এগুলা কী করো কী করো। তারপর বললাম যে ভিডিও করি কাকা। এই যে এখানে হচ্ছে দুধ বিক্রি হচ্ছে কিছু, আর এখানে কলা দেখতে পাচ্ছি, তারপর আনারস আছে। মধুপুর বলে কথা, আনারস থাকবে না এটা কি হয়? মধুপুরের প্রত্যেকটা গ্রামের বাজারগুলোতে আপনারা এরকম আনারস দেখতে পারবেন। আর আপনারা যেই সমস্ত দূরের লোকেরা আনারস যত দামে কিনে খান, আমাদের কিন্তু অত দামে কিনতে হয় না। আমরা মোটামুটি সুলভ মূল্যেই পাই, খুব একটা কম দামেই আমাদের এদিকে পাওয়া যায়। আর এখানে এই লোক দেখতে পাচ্ছি উনি কাঁচা বাজার বিক্রি করতেছে, ওনার কাছে অনেক কাঁচা বাজারই আছে আর কি। আর এই যে এখানে মুড়ি বিক্রি করতেছিল, তো মুড়ি যিনি বিক্রি করতেছিল উনি খুব লাজুক, তাই মুখ দেখাতে নারাজ। এখানে আরেকজন দেখতে পাচ্ছিলাম উনি মুড়ি বিক্রি করতেছে, তো ওনার মুড়ি এখানে দেখি অনেকেই খাচ্ছে। আর এটা হচ্ছে একটা দোকান, দোকানে তার টার এগুলো সব কিছুই পাওয়া যায়। আর এখানে আরেকটা দোকান দেখতে পারলাম। আর এই যে হচ্ছে আমাদের সুহেল ভাইয়ের দোকান, সুহেল ভাইয়ের দুলাভাইয়ের দোকান, তার মানে আমারও দুলাভাইয়ের দোকান এটা, সুহেল ভাই। সুহেল ভাই কিন্তু স্পেশাল পান বানায়, আপনারা এখানে আসলে সুহেল ভাইয়ের কাছ থেকে স্পেশাল পান খেয়ে যাবেন। সুহেল ভাই খুব সুন্দর পান বানায়। তো সুহেল ভাইয়ের দোকানে আমি ডিম দেখতে পাচ্ছি, এখানে আরও অনেক কিছু আছে দেখতে পাচ্ছি। দোকানটি মোটামুটি একটা বড় সড়ো একটা দোকান। তো এই দোকান নিয়ে আমি সুহেল ভাইয়ের কাছে পরে আসব, আমরা দোকানগুলো আগে শেষ করি ঘুরে ঘুরে, তারপর সুহেল ভাইয়ের সাথে অনেক আলাপ হবে। এখানে দেখতে পারলাম একটা দোকান, দোকানের পরে আরও দোকান আছে। তো এখানকার পরিবেশ দেখে আমার যেটা মনে হচ্ছিল মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, ঠিকঠাক। এই জায়গার মানুষগুলা সবাই ছিল আন্তরিক, বিষয়টা ভালো লাগলো। আর এই দোকানটার পরেই আছে আমাদের সেই নিজাম কাকার দোকান। নিজাম কাকা আমাদের মহিষ বাতানে প্রায় 19 বছরের মতো এখানে পল্লী চিকিৎসক হিসাবে ছিলেন।
ওনার চিকিৎসা আসলে খুবই ভালো, কারণ হচ্ছে আমাদের এই জায়গাতে দীর্ঘ 19টি বছর উনি ছিলেন, আমাদের মহিষবাতান ওনার ফার্মেসি ছিল। তো ওনার কাছে কিন্তু এখনও আমাদের এই দিক থেকে অনেক রুগী যায়, তারা ওইখানে নিজাম কাকার কাছ থেকেই চিকিৎসা নেয়। তার নিজাম কাকার চিকিৎসা মোটামুটি ভালো লাগে সবার কাছে। আর উনি যে 19 বছর আমাদের এখানে ছিল, কারোর সাথে কখনো খারাপ ব্যবহার করে নাই, আমাদের সবার সাথেই হেসে হেসে কথা বলছে। জিনিসটা খুবই ভালো লাগলো। নিজাম কাকার সাথে আজকে দেখা হইলো আবার। যদিও আমি গতকালকে একবার আসছিলাম, কিন্তু নিজাম কাকার সাথে তেমন একটা কথা হয় নাই। আর এই নিজাম কাকা কিন্তু একই সাথে গীতিকার, আর হচ্ছে নিজাম কাকা কিন্তু গানও পারেন, মাল্টি ট্যালেন্টেড একটা লোক বলা যায় আমার নিজাম কাকা। আর এই দোকানের নিজাম কাকার ফার্মেসির পরে আমরা একটা কাঠের দোকান দেখতে পারি, যেখানে চকি টকি এগুলা বানায় সম্ভবত, কাঠের যেই সমস্ত জিনিসপত্র আছে এগুলা সব কিছু বানায়, ড্রেসিং টেবিল। আর আবার আসছি আমরা সুহেল ভাইয়ের এখানে। সুহেল ভাইয়ের এখানে আসছি, আর সুহেল ভাইয়ের স্পেশাল পান খাবো না, এটা তো আর হতে পারে না। সুহেল ভাই আমাদেরকে পান খাওয়াইলো, তারপর আরও অনেক মজা করলাম, গল্প করলাম কতক্ষণ বসে বসে।
তো ফেরদৌস রহমান ভাই আপনার রিকোয়েস্টে শটিবাড়ির ভিডিও আজকে করে ফেললাম, আর আমিও নিজেও ঘুরে গেলাম। আপনাকে পাইলে হয়তো বা ভালো হয়তো, চা খাইতে পারতাম এক লগে। তো আর আপনারা যারা আপনাদের এলাকার ভিডিও দেখতে চান তারা সবাই কমেন্ট করবেন। আমি কখন কোথায় যাব বলতে পারি না, তাই সবাই কমেন্ট করবেন, যে কোনো এক জায়গায় যে কোনো সময় চলে যাব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।